আয় রাব্বুল আলামিন, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আল্লাহ আমার যে সমস্ত ভাইরা বোনেরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তুমি তাদের সকলকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যারা জেলখানার মধ্যে আবদ্ধ আছে আল্লাহ তাদেরকে বাইরে আসার আপনি কুদরতি একটা ব্যবস্থা করে দিন। আল্লাহ ছাত্র জনতার আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা আমাদের বিএনপির অঙ্গ সংগঠন সহ বিভিন্ন ভাইরা নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ খাস করিয়া তাদেরকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের মধ্যে বিএনপির অসংখ্য নেতাকর্মীরা আল্লাহ চিকিৎসাধীন অবস্থা আছে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে এসে এই দেশ এবং গণতন্ত্রের জন্য কাজ করার তৌফিক দান করে দিয়েন।